শুকনো সুপারি দিয়ে একটা মদক তৈরি করবেন। শুকনো সুপারি দিয়ে এই মদকটা তৈরি করে খাবেন। এটা আফ্রিকান টিপস। এই আফ্রিকান টিপসটা আপনারা যদি সেবন করতে পারেন, 24 ঘন্টায়ও এক বিন্দু, 24 ঘন্টায়ও এক বিন্দু বেরিয়ে আসবে না, এটা গ্যারান্টি।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আপনার কাছে আবারও একটি প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটা যদি আপনার জানা থাকে আমাদেরকে বলবেন। আমরা অনেকেই অনেক দূর থেকে যাচ্ছি, আমাদের অনেক জায়গায় অনেক কিছু খেয়ে কোনো কাজ হয় না। তো সবাই মন্তব্য করলাম, ভাবলাম যে ওস্তাদের কাছে, গুরুর কাছে যাই, যদি তিনি আমাদের সুপথ দেখাতে পারে। তো কি জিনিস মধুর মতো করে খেলে আমাদের শরীরের তেজ এবং যৌবন, আমাদের বিলাসিতা কিভাবে বাড়বে, এই যদি টিপস আপনার জানা থাকে আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে, আপনাদের সকলকে ধন্যবাদ, সকল ভিউয়ার্সকে ধন্যবাদ, যারা ক্যামেরার পিছনে আছেন সবাইকে ধন্যবাদ, যারা ভিডিওটা প্লে করছেন তাদেরকে ধন্যবাদ, যারা প্লে করবেন ভবিষ্যতে তাদেরকেও ধন্যবাদ। তো আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এখন পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখেছে, তার কুদরতি চরণে একটা সেজদা রেখে পাক পাঞ্জাতন হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা মোবারকে লক্ষ কোটি সালাম এবং ভক্তি রেখে আজকে আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রশ্নটা হয়েছে যে আপনি কিভাবে রূপ এবং যৌবন মার্দামি শক্তি ধরে রাখবেন। এইটা দেখা যায় যখন একজন মানুষের 35-40 ওভার হয়ে যায়, তখন শরীরের ক্যালসিয়াম ঘাটতি হয়ে যায় আর মার্দামি শক্তিটা দিনে দিনে ধীরে ধীরে কমে যায়। আর কমে যাওয়ার ফলে স্ত্রীগণ একটু বেজার থাকে, একটু রাগান্বিত থাকে, একটু মুখটা জানি অমাবস্যার মতো করে রাখে, একটু মনে হয় যে চাঁদে গ্রহণ লেগেছে। আমার স্ত্রী ছিল চাঁদের মতো সুন্দর, আজকে দেখা যায় চাঁদে গ্রহণ লেগে গেছে।
সেটা কেন? শুধু আমাদের যে মার্দামি শক্তিটা কমে যাওয়ার কারণে। কারণ নারীরা বাড়ি গাড়ি চায় না, চায় শুধু মার্দামি শক্তি। আপনি যেই হন না কেন, আপনি যত বড় হন না কেন, যত ছোট হন না কেন, যখন আপনার মার্দামি শক্তিটা লেভেলে আসে, তখন আপনি আপনার স্ত্রীর কাছে দেবতা, আপনি আপনার স্ত্রীর কাছে মহাপুরুষ, আপনি আপনার স্ত্রীর কাছে বীর পুরুষ। তো সেই মার্দামি শক্তিটা ধরার জন্যে, টিকিয়ে রাখার জন্যে, বয়স যতই হোক, সেই মার্দামি শক্তিটা টিকিয়ে রাখার জন্যে আপনাকে আমি আজকে শুকনো সুপারি দিয়ে একটি মদক তৈরি করে দিচ্ছি। সেই শুকনো সুপারির মদকটা আপনারা সেবন করবেন যেই দিন, সেই দিন আপনার চারজন স্ত্রী লাগবে, চারজন। কারণ চারজন স্ত্রী মিলেও আপনাকে কাবু করতে পারবে না। এই শুকনো সুপারির এত গুণ, এটাতে আমরা এই শুকনো সুপারির মদকটা কিভাবে তৈরি করব সেটা আমি সুন্দর ক্লিয়ার করে আপনাকে বলে দিচ্ছি। প্রথম আমাদের নিতে হবে একটি শুকনো সুপারি, আর সেই শুকনো সুপারিটাকে আমাদের পানিতে ভিজিয়ে রাখতে হবে। বুঝাইতে পারছি? একটা শুকনো সুপারি নেবেন, এই সুপারিটা পানিতে ভিজিয়ে রাখবেন 2 থেকে 4 ঘন্টা।
তো হুজুর, ঠান্ডা পানিতে রাখবো না গরম পানিতে রাখবো?
এটা আপনি ঠান্ডা পানিতে রাখবেন। ভালো কথা বলেছেন যে ঠান্ডা না গরম। ঠান্ডা পানিতে সুপারিটা 2 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবেন। 4 ঘন্টা ভিজানোর পরে এটাকে তুলে আপনি এই হাম্বল তিস্তা রয়েছে, হাম্বল তিস্তায় এটাকে একবারে থেতলে একদম ফিনিশ করে ফেলবেন, একদম ফিনিশ।
বেটে নেব।
হ্যাঁ, একদম বেটে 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 একদম ফিনিশ করে ফেলবেন। তার সাথে যে দারুচিনি রয়েছে, দারুচিনি মেশাবেন। শুকনো সুপারিটা তখন পিষবেন, একবারে পিষে ফেলবেন। একবারে পিষার পরে তার সাথে দারুচিনি মেশাবেন, অল্প পরিমাণ, এতটুকু পরিমাণ।
তো হুজুর, ওই দারুচিনিটা আমরা কোথায় পাবো?
এটা হলো মশলা, এটা প্রত্যেকটা ঘরে এই মশলাটা পাওয়া যায়। এটা দারুচিনি, এটা গরম মশলার মধ্যে থাকে।
তার সাথে আপনারা দিবেন বজ। বজ কিরকম? একটা বজ আছে আপনার এই গাছের শিকড়ের মতো বজ। আপনারা মশলার দোকানে গিয়ে বলবেন বজ, অল্প পরিমাণ বজ দিবেন, দিয়ে এইটাকেও ফিনিশ করবেন, একদম ফিনিশ করে তারপরে তার সাথে মধু মিশাবেন। মধু মিশিয়ে ভালো করে মিশিয়ে একেবারে অনেকক্ষণ যাবৎ মিশাবেন, অনেকক্ষণ যাবৎ মিশাতে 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 তারপরে একটা দেখবেন আঠার মতো হয়ে গেছে। আঠার মতো যখন হয়ে যাবে তখন এটা দিয়ে একটা লাড্ডু বানাবেন। লাড্ডু বানিয়ে আপনারা সেই লাড্ডুটা খেয়ে নেবেন। লাড্ডুটা খাওয়ার পর আপনাকে এক গ্লাস দুধ খেতে হবে, এক গ্লাস দুধ। সেই দুধটা হবে কুসুম গরম। আর দুধটা আপনারা যখন আগুনে জাল করবেন, তাপ দিবেন, তখন এত বলক আনানোর কোনো প্রয়োজন নাই, শুধু কুসুম গরম হবে, এই মুহূর্তেই দুধটা নামিয়ে নেবেন। দুধটা নামিয়ে এই দুধটা খাবেন। খাওয়ার পর আপনি যখন স্ত্রী মৈথুনে যাবেন, দেখবেন আপনার কি বলবো, যদি একটা ফোঁটাও যদি আসে, একটা ফোঁটাও যদি আসে, আমি Sadok Noyon আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদেরকে কৈফিয়ত দিব যে একটা ফোঁটাও আসে। তবে হ্যাঁ, পাগলামি করা যাবে না, ওইটা পাগলামির জায়গা না। মাথা ঠান্ডা রেখে সুস্থ মস্তিষ্কে নিয়ম মেনে রেস্ট নিয়ে নিয়ে আপনাকে কিন্তু কাজটা করতে হবে। আর যদি মনে করেন যে আজকে মদক খাইছি, আজকে একবারে অনেক কিছু করে ফেলবো, তাহলে কিন্তু কিছু করতে পারবেন না। তবে সাবধান, ঠান্ডা মস্তিষ্কে শুদ্ধ জ্ঞানে মুর্শিদের নাম নিয়ে স্ত্রীকে রাজি খুশি করে দুজন মিলে মিল মহব্বতের মাধ্যমে চালিয়ে যাবেন, ইনশাল্লাহ কাজে লাগবে। তো এই পর্যন্ত আজ, যদি বেঁচে থাকি দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।